নমস্কার, চলে এলাম লাইভে। সাকিনা, বলো দিদি ভাই, কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো গো? শকুন্তলা, লাইক ডান, ধন্যবাদ। কোথা থেকে লাইভ দেখছো গো? কোথা থেকে লাইভ দেখছো শকুন্তলা? কোথা থেকে লাইভটা দেখছো? আমি তোমার লাইফে অনেকবার এসেছি, ভুলে গেছো তাই বলছি। না না, হ্যাঁ হ্যাঁ এসছো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব ভালো আছো তো? হ্যাঁ, একদম ভালো আছি। আপনি কেমন আছেন? এখন দিল্লি থেকে। আচ্ছা আচ্ছা, এখন দিল্লি থেকে দেখছো? ও, ভালো আছো তো? MD Kurban, hi. MD hi. বাসা কই? বাসা কলকাতাতে। তোমার বাসা? এমডি কুরবান, তোমার বাসা কোথায়? সিরাজগঞ্জ মানে বাংলাদেশে? সিরাজগঞ্জ, আচ্ছা, বাংলাদেশে। শকুন্তলা, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি কলকাতাতে গো, দমদমে। হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
বাংলাদেশে, বাংলাদেশ সিরাজগ্রাম, ও আচ্ছা। আমার, ও তোমার বাড়ি গড়িয়া? ও আচ্ছা আচ্ছা, গড়িয়া। হ্যাঁ, গড়িয়া তো আমাদের ওই লাইনে। সাইবা, তুমি কেমন আছো গো? তোমার খুব সুন্দর ভাষাটা এবং চেহারাটা গো আল্লাহ দিয়েছে, তুমি বনের হরিণী গো। বাংলাদেশ থেকে তোমাকে দেখছি, খুব ভালো লাগলো, নমস্কার। আচ্ছা, এমডি লায়াকাত, সময় নিয়ে কাজ করে দেওয়া হবে বলে। Gaming studio, hi studio man, hi hi studio man. তুমি প্রয়োজনের চাইতে অনেক বেশি সুন্দরী, এত সুন্দরী না হলেও চলতো। আমি অনেককে দেখেছি, তোমার মতো কাউকে মনে হয়নি তো। তোমার মধ্যে একটা মায়া আছে, অনেকক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলে বুকের বা পাশ। খবরদার বেশিক্ষণ তাকিয়ে থেকো না। তন্ময় মাঝি, তোমার হেভি হেভি ফিগারে। সত্যি ভালো আছে তন্ময়? কোথা থেকে লাইভ দেখছো গো? যারা আছে একটু লাইক করে দাও। ইয়েস। হ্যাঁ, কিশোরবাবু কোথায় বাড়ি বৌদি? কৃষ্ণা মাঝি কোথায় বাড়ি? আমার বাড়ি কলকাতাতে গো। তন্ময়, তুমি কি করো? আমি ঘরের সব কাজ করি। ও আমি জানি। আরে যে ফোন দেখেছি, এই ফোন আমি লাইভ করলেই না ফোন আসে।
আপু লাইক দিয়েছি, আচ্ছা ঠিক আছে। কিশোরবাবু নমস্কার, নমস্কার কিশোরবাবু। দেশি বৌদি কে গো? দেশি বৌদি আবার কি বলছো? কার্তিক হাই কার্তিক। কিশোর না সাউন্ড, সাউন্ড দিয়েছি এবার। ফোন এসেছিলো মনে হয়, তাই সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। সাউন্ডটা এখন দিয়েছি গো, সাউন্ড নেই। হ্যাঁ সাউন্ড দিয়ে দিয়েছি। বাড়িতে কে কে আছে? বাড়িতে বাড়িতে আমি আছি, আমার মানে হাজব্যান্ড, ছেলে মেয়ে, শাশুড়ি মা আছি আমরা মোটামুটি সবাই আছি। লাইক করে দিও সবাই, হ্যাঁ যারা যারা আছে একটু লাইক করে দিও। তুমি ফোন এক্ষুনি করেছো, আমি ওই জন্য কেটে দিয়েছি। এই তোমার দাদা, তোমার দাদা এলো, ফোন করেছিল। আপনার বাসা কোথায়? আমার বাসা কলকাতাতে। উমা, আইডির নাম তো ইঁদুর, বাহ! আইডির নাম ইঁদুর। করবো না লাইক। কালকে চিকেন? কালকে বাদ দাও। তা তন্ময় দাদা কি করে? দাদার দোকান আছে গো। এমনি রুবেল রাগ রাত জাগা, রাত জাগা পাখির মতন জেগে আছি আমি, সত্যি করে বলো কেমন আছো তুমি? ভালো আছি গো। আপনার রুমটা তো দেখাবেন? এই তোমার রুম। আচ্ছা, ও Mary beautiful, love to, love to Mary log, please open hair. এই গরমে আর ওপেন হেয়ার করতে পারবো না। আরাফাত হাই, এমডি সাইফুল বৌদি নাইস নাইস, তাই বুঝি। আর কে কোথায় আছো? তোমার দাদা আমার জন্য খাবার নিয়ে এসছে। কেমন আছো আরাফাত? আরাফাত কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো? এমডি সাইফুল বৌদি কি অবস্থা? ভালো? হ্যাঁ ভালো অবস্থা। তুমি ভালো তো? তুমি ভালো তো? যারা যারা আছো রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিও লাইক করে। আচ্ছা বৌদি খা কি দাদু নিয়ে আসছে? হুম হুম হ্যাঁ ভালো আছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো গো। রবি শেখ হাই। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে গো। সাইফুল সেভিং নাম্বারটা লাইক করে দিন। কেন গো? আপনি কি পাস? আমি এপাশ ওপাশ ধপাস। আচ্ছা কেমন আছেন আপনি দিদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? প্রশান্ত কুমার টুকি টুকি। <laughs> আচ্ছা, কলকাতা, কলকাতা কেন, কোন জায়গা? ও কলকাতা চেনো না? শিয়ালদা দমদমের নাম শোনোনি? হাওড়া, হাওড়া শুনেছো? ওইখানটায়। না, আপনার here, open here please. না গো, গরমে ভালো লাগছে না ওপেন here. আচ্ছা, শান্ত কুমার, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো গো? তুমি কেমন আছো? স্বপ্নের আশা, স্বপ্নের আশা আমাকে কতগুলো গিফট করেছে। Gautam, hello friend, good night, good night. আচ্ছা বৌদি, শিয়ালদা কলকাতা, হ্যাঁ শিয়ালদা কলকাতা, হ্যাঁ হ্যাঁ। ভালো নেই কেন গো? কি হয়েছে গো প্রশান্ত, কি হয়েছে গো? আচ্ছা, আমি বাংলাদেশ থেকে দেখছি, খুব ভালো লাগলো বাংলাদেশ দেখতে খুব ভালো লাগলো। জনতা হাই হাই, কোথায় বাড়ি? আমাদের বাড়ি কলকাতায় গো। লাভ you two. হো প্লিজ ওপেন আছে। দীপ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রেমিক বৌদি নমস্কার, কি অবস্থা, কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে, কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, না গো, রাত্রে খাওয়া এখনো হয়নি, রাত্রে খাওয়া হবে। অফিসের চাপ বেশি দিদি। ও আচ্ছা আচ্ছা, ওই এখন পুজো এসছে না, একটু অফিসের চাপ হবে দিদি খুব। সুপার। আচ্ছা বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো, বাংলাদেশ দিয়ে দেখছি। আচ্ছা খুব ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরাফাত, আচ্ছা বৌদি কোথায়? ধীরে, হ্যাঁ বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, আহমদ এমডি ইয়াসিন আহমদ। আচ্ছা, ও হো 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 হো, কেন গো হো হো করে হাসছো কেন, কি হয়েছে গো? তাড়াতাড়ি করে পড়েছি তাই? আচ্ছা আপু, আপু আপনার নাম্বারটা দেবেন? আপনার সাথে আপু হিসেবে কথা বলবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। না না দুধে একদম পাতলা হাঁকা হয়েছে। চা খাও, গরম চায়ের মধ্যে বেশি চিনি দিয়ে চা খাও, ভালো হয়ে যাবে। তোমাকে করে দিলাম, খুব ভালো করেছো গো। এই জান হাই, অনেকগুলো গিফট পাঠিয়েছে। হাই দিদি হাই। প্রশান্ত, প্রশান্ত রেগে গেল কেন? আপু না, আপু না খালা, আপু না খালা, তোমার যা খুশি, আপু খালা নানি যা খুশি। কিশোরবাবু দিদি, কোনো কি দোকানটা কখনো, এই তো 10 মিনিট হয়েছে গো, 10 মিনিট না, এই তো আর একটু কম হয়েছে। আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ আমেরিকা থেকে দেখছি। বাও বাও বাও, খুব ভালো লাগলো গো। আপনার নাম্বারটা প্লিজ। কেমন আছেন? তোমার হাজবেন্ড কোথায় গেছে? আমার হাজবেন্ড হাত পা ধুতে গেছে। Open hair.
স্বপ্নর আশা। আচ্ছা, আমাকে অনেকগুলো গিফট পাঠিয়েছি। দিদি তোমার বাড়ির পাশে থাকি দিদি। আচ্ছা, আমার বাড়ির পাশে থাকো প্রশান্ত, আচ্ছা খুব ভালো। আপডেট, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচু, আচ্ছা এত পাতলা যে আপনি কুলকুচি করতে পারবেন তাই বুঝি? আচ্ছা, একই কমেন্ট করলো, করে দিচ্ছি তোমাকে, করে দিয়েছি, কি করে দিচ্ছি। আচ্ছা আপু, বাটটা আচ্ছা, যার একটু পটি হয়েছে খুব, সে ইয়ে করো, মানে গরম চা করে বেশি করে চিনি দিয়ে খাও, ভালো হয়ে যাবে। বুঝেছো? এই যারা আছো একটু লাইক করে দাও, কত লোকে তো এলে গেলে কিন্তু লাইকটা করছো না কেন? অরূপ, আমি আন্দাল থেকে আমার নামটা নিও। এই তো অরুণ, অরুণ বেদিয়াকর, আমি আন্দোল থেকে, আমার নামটা নিও। এই তো তোমার নামটা নিয়েছি। প্রশান্ত কুমার, দিদি তুমি না <laughs> নাম্বারটা দেন, দেন। নাম্বারটা দেন। নাম্বার নিয়ে কি করবো গো? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দমদমে। আচ্ছা আচ্ছা, তা শিবায় সিলভাসায়, হাই হাই সুন্দর। আচ্ছা, আপনি কি বিবাহিত? হ্যাঁ গো, আমি বিবাহিত। আপডেট, হ্যাঁ আমি বিবাহিত। Open hair, love to you. আপনার আচ্ছা অরুণ, অরুণবাবু, দিদি তুমি হিন্দি না বাংলা? আমি বাংলা গো। আপু বলবে। আচ্ছা আমি হিন্দিতে, হ্যাঁ হিন্দিতে করতে পারি। মোহাম্মদ বৌদি তোমার দেশের বাড়ি কোথায়? কলকাতায় কোথায়? আমার কলকাতাতে দমদমে। প্রসেনজিৎ, আবার এলাম দিদি, খুব ভালো লাগলো এসছো, অনেকদিন পরে এলে প্রশান্ত। প্রশান্ত, একদিন অফিসে আসো দিদি, কফি খাওয়া নিমন্ত্রণ রইল। নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। মোহাম্মদ আলমকে কাউকে বলছো খুলে দাও, কি গো? কাউকে বলছো খুলে দাও। মোহাম্মদ আলম কি বলছো আমি বুঝিনি তোমার কথা গো। মাল্লিক, খাওয়া দাওয়া হয়েছে? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। হাই বৌদি, হাই হাই। কারা কারা আছো একটু লাইক করে দিও। হ্যাঁ, লাইক করলে রিং এঙ্গেজমেন্ট বাড়ে জানো তো। আমরা যখন যার লাইফে যাই, যেমনই লাইফ হোক না কেন, আমরা তাদের লাইক কমেন্ট, মানে অন্তত কিছুক্ষণ যতক্ষণই থাকি লাইকটা তো করি মাস্ট, কমেন্টও করি।
আচ্ছা প্রশান্ত, আচ্ছা মালিক ইসমাইল প্রশান্ত দিদি আজকে কেউ হিন্দিতে SMS করে না তো? আমি বাংলা তো বাংলাই করে, হিন্দিতে আমি তো হিন্দি তো বেশি ভালো পারি না না। আপডেট কি ধরনের ভিডিও বানাও? আমি ফানি ভিডিও করি। আচ্ছা শাহজাহান আলী দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, ধন্যবাদ, খুব ভালো লাগলো গো, তুমি বাংলাদেশ দেখতে দেখছো, আমার খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে নতুন আসার জন্য। আচ্ছা আমার নাম ইসমাইল। ও তোমার নাম ইসমাইল, বা খুব সুন্দর তো তোমার নামটা ইসমাইল, খুব সুন্দর নামটা, নামটা খুবই সুন্দর গো। এই তুমি খাবে কি গো? আশা করে নিয়ে এসছে। আচ্ছা আমার নাম ইসমাইল। আচ্ছা মালিক কি, ধন্যবাদ। কেন গো ধন্যবাদ ধন্যবাদ দিচ্ছ কেন গো? ও তোমার নামটা সুন্দর বলার জন্য, ঠিক আছে। যারা যারা আছো, ও তরুণবাবু হ্যালো ম্যাডাম কেমন আছো? তুমি আমার বৌদিকে চেনো? বৌদিকে? না গো, কোথায় থাকে গো? কোথায় থাকে প্রভাতী দেবী কোথায় থাকে? হুম, কঠোর বাসী বাসকা, কঠোর বাস্ক কি গো বুঝি নাই। নামের প্রশংসা করার জন্য। আমি বুঝতে পেরেছি পরে। আপনার সাথে দেখা করতে চাই, তাই বুঝি? আমাদের আপডেট বাবু আমার সাথে দেখা করবে কেন গো? এই তো দেখা তো হয়ে যাচ্ছে। জসিম ভাই হাই। ও ববি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? প্রভাতী দেবী বাড়িতে থাকে? একদম, যখনই আসবে ফট করে মাছ কিনে নিয়ে এসে মাছের ঝোল ভাত করে খাইয়ে দেবো, বুঝেছ? কেমন আছো বৌদি? আজকে দোকানে যাওনি? না গো আজকে দোকানে যাইনি, আজকে মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিনের লোককে ডেকেছি, উনি আবার অসুস্থ, কবে আসবে জানি না। কেমন আছো? ভালো আছি গো হাসিবুল, ভালো আছি।
আচ্ছা, আমাদের বিস্কুট দেবে? হ্যাঁ দেবো, দে নাও, খাও। রাজ বিশ্বাস, অ্যালেক্স স্টার, সুদীপা, তরুণ। আচ্ছা আচ্ছা, কি গো? আচ্ছা আচ্ছা, কেন খারাপ কি বলো? তো অনেক বড় লিখে হয়েছে। জয় শ্রী কৃষ্ণা भाभी, क्या बात है, होती खूबसूरत, बहुत मस्त लग रही हो, उसके लिए हानि की तहर गुलाम। <laughs> অনেক বড় লিখে হয়েছে, বহুত সুন্দর, তাই বুঝি? ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগার জন্য, ভালো লেগেছে। লাগছে। এখন রেগে গেলে কেন গো মল্লিক? আচ্ছা, কার্তিক বারোই বৌদি কেমন আছো? ভালো আছি গো কার্তিক বাবু, তুমি কেমন আছো? তোমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো একদম খারাপ নয়, আমারও তো একটা কর্তব্য আছে সুন্দরী বৌদিকে কি খাওয়ানোর। <laughs> তুমি আমার জন্য কি নিয়ে আসবে? হুম, একটা মিষ্টি নিয়ে চলে যাবে। মল্লিক, জয় হিন্দি দিদি। ফোনের ইয়েটা না মানে একটু বাড়ানো থাকে তো, দেখে দেখে চোখটা মনে হয় হয়ে গেছে। যারা যারা একটু লাইক করে দিও, হ্যাঁ। কত মানুষ এলো গেল, কিন্তু তাহলে লাইক এখনও তো 15 জন আছে। 15 জনে 15টা লাইক করলে তো কত লাইক হয়ে যায়। আরে ভাই, লাইক করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। যাদের চ্যানেল আছে তাদের অতি অবশ্যই করা উচিত। আর সব কোথায় গেলে গো? কোথায় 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 ঘুরে যায়, হারিয়ে যায়, থাকে না কেন গো? এমনি কেন করো গো? হ্যাঁ, কি কামড়ায় শুধু, চুলকে মুলকে একেবারে হয়ে যাচ্ছে। তরুণবাবু কি ছুটি হলো নাকি ডিউটি থেকে দেখা হচ্ছে? বাপনের শরীর কি ভালো হয়েছে? বাপন, বাপন তুমি কেমন আছো বাপন? কি ব্যাপার গো, বন্ধ হয়ে গেল কেন কমেন্টগুলো? বাপন একটু সব কি বন্ধ হয়ে গেল? এই একটা ডিস্টার্ব হয় মাঝে মাঝে, বন্ধ হয়ে যায় কেন বুঝতে পারি না।
বাবন একটু কমেন্ট করো তো, বন্ধ হয়ে গেছে না বুঝতে পারছি না। কমেন্ট সব বন্ধ হয়ে গেল কেন? হচ্ছে না আর। আবার কি কেটে করবো? তরুণ একটু কমেন্ট করো তো, আমি বুঝতে পারছি না বন্ধ হয়ে গেছে নাকি কেউ করছে না, বুঝতে পারছি না। কি যে হয়। কেটে আবার করছি, হ্যাঁ তোমরা থাকো, একটু কেটে করছি, মানে কমেন্ট আর আসছে না।